আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে সেকেন্ড হ্যান্ড দুই জোড়া বডি বিক্রি করা হবে, একটা 18 একটা 15। দুইটা বডি একদম অরিজিনাল জেবিএল কোম্পানির এবং কি বাইরের বডিগুলা। তো অরিজিনাল যারা বডি কিনতে চাচ্ছেন, ঠিক আছে, অল্প বাজেটের মধ্যে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। বডির কন্ডিশন এবং কি বডির প্রাইস সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত থাকবে ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা আসলে অল্প বাজেটের মধ্যে অরিজিনাল বাংলাদেশি না অরিজিনাল বডি খুঁজতেছেন, তারাই মূলত আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচিং করতে পারেন। কারণ যে বডিগুলো আজকে দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে, এই বডিগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। জিমস কাভার না থাকার কারণে হালকা ময়লা পড়ছে, বাট এটা কোনো ফ্যাট না। জেবিএলের 18 যে বডিটা দেখতে পারতেছেন, আপনারা অবশ্যই অরিজিনাল বডি চিনেন, দেখতে পারতেছেন। আর এই বডিগুলোর থেকে শুধু স্পিকার হাই সরানো হয়েছে। যারা ভাবতেছেন 20, 25, 30, 35 হাজার টাকা দিয়ে 18 বডি কিনবেন, তাও বাংলাদেশে বানানো বডি, তো তারা চাইলে এই বডিটা নিয়ে ট্রাই করতে পারেন। চুল পরিমাণ পর্যন্ত বক্সে ফাটা নাই, ঠিক আছে। যে কোনো 5 ইঞ্চি ভয়েস কলের স্পিকারও এটার মধ্যে ঢুকাইলে হাই লেভেলের পাঞ্চ পাওয়া যাবে, তার কারণ এখনও বডির পরিমাণ সব কিছু হার্ড আছে। তো এই 18 বডিটা, এটা হচ্ছে বর্তমান দাম দেওয়া হচ্ছে 9000 টাকা, ঠিক আছে। এই 9000 টাকায় পাচ্ছেন অরিজিনাল একদম বাইরের জেবিএলের এক জোড়া একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন 18 বডি, মাত্র 9000 টাকা। আর তার সাথে আছে 16-র এক জোড়া বডি, এটা হচ্ছে SRX 725-এর, এটাও সেম টু সেম একই অরিজিনাল জেবিএলের কোম্পানির। আপনারা আসবেন, মাল দেখবেন দোকানে আইসা, তারপরে আপনারা মাল নেবেন। আমার ভিডিও দেখে মাল নেওয়ার কোনো দরকার নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই মালটার মেন যে ঠিকানা হচ্ছে সেটা হচ্ছে টাঙ্গাইল সদর। তো অবভিয়াসলি টাঙ্গাইল সদরের ভিতরে যারা আছে তারা এসে মাল ভালোভাবে চেক করে দেখে তারপরে নিতে পারবে। আর যারা টাঙ্গাইলের বাইরে আছে তারা অবশ্যই মালগুলা ফোন দিলে হালা অবশ্যই 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। এই 16-র যে বডিটা দেখতে পারতেছেন, এই 16-র বডিটা যারা বর্তমানে এখন কপি বডি কিনতেছেন, বেশি দিন টিকতেছে না, তাদের জন্য হতে পারে এই বডিটা একদম ট্রেকার। কারণ এই বডিটা 18-র মালের থেকেও এই 16-র মালের বডিটা বেশি ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা চাইলে জিম জ্যাকেট এবং কি সামনের নেটগুলো শুধু একটু কালো করে নিলেই একদম সেম টু সেম মিনিমাম 5-10 বছর আবারও একটানা ভাড়া খাইতে পারবেন। তো আমরা যে 16-র বডিটা দেখতে পারতেছেন, 16-র বডিটার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে আপনারা অরিজিনাল জেবিএল কোম্পানির বডি পাচ্ছেন। এটা এক কথায় বলতে গেলে অসাধারণ। তারপরেও তাদের জন্য একটা অফার আছে, যারা এই দুই জোড়া বডি, 18-র বডি এবং কি 16-র বডি দুটো একসাথে নিবে, তারা এইটার জন্য বিশেষ করে অফার পাচ্ছে। সেটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। আর এই প্রাইসটা সম্পূর্ণ ফিক্সড, ঠিক আছে, এই প্রাইসটা সম্পূর্ণ ফিক্সড। আমি আবারও বলতেছি, এটা টাঙ্গাইল সদর আর 64 জেলার ভিতরে মাল ডেলিভারি দেওয়া সম্ভব। যারা যারা আসলে অরিজিনাল বডি খুঁজতেছেন তারাই এটা ভিডিওটা ভিজিট করতে পারেন।
কারণ অরিজিনাল বডি কতটা পাওয়ারফুল একমাত্র যারা অরিজিনাল বক্স ব্যবহার করছে তারাই জানে। তো অবভিয়াসলি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বডি না কিনলেন তারপর আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, কারণ এইগুলা বডি একদম ফ্রেশ কন্ডিশন, এই কারণে আমি ভিডিও করছি। মাত্র ৬,০০০ টাকা, ৯,০০০ টাকা, টোটাল ১৬,০০০ টাকা আসে। আর যে কেউ যদি একসাথে যদি দুই জোড়া নেয় অনলি ১৩,০০০ টাকায় পাচ্ছে, কারণ এখানে বিশেষ অফার এটাই। আর ১৩,০০০ টাকাটা ফিক্সড, এটা নিচে আর কখনো আসা যাবে না। আর যদি ভেঙে ভেঙে নেয় তাহলে ১৬ জোড়া পড়বে ৬,০০০ টাকা এবং ১৮ জোড়া পড়বে ৯,০০০ টাকা, কারণ একদম বাইরের ফিটিং, এগুলোর প্রাইস এমনিতেই অনেকটা বেশি। আমি ১৬-র বডিগুলা যে বাংলাদেশে পাওয়া যায় ওইগুলা কেনার থেকে আমি এই যে ১৬-র বডিটা এখানে রয়েছে, এই বডিটা কেনা ১০০% সঠিক মনে করি। কারণ এই বডিটা যদি রং করে বা জিমস কাভার লাগানো হয়, অবভিয়াসলি ওই বডিগুলার থেকে ১০০ গুণ বেশি মানে sound কোয়ালিটি বেশি হবে। তো অবভিয়াসলি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর সামনে আরও নিত্য নতুন ভিডিও আসতেছে সাউন্ডের, ঠিক আছে? আপনার স্পিকারের রিভিউ চাইছেন সাবের, তো এগুলার ভিডিও আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, ভালো লাগছে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাই সবাই খেয়াল রাখেন। Take care, bye bye.